আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ছোট্ট একটা ট্রিক্স নিয়ে হচ্ছে আলোচনা করব। অনেকেই টেনশনে আছেন যে আমার অ্যাড্রেসটা বাইন্ডিং হয়েছে কিনা, কীভাবে বুঝবো। এটা একটা ট্রিক্স আছে, তবে এই ট্রিক্সটা করার জন্য একটা প্রবলেমও আছে। সে প্রবলেমটা ওভারকাম করতে হবে আপনাকে। সেক্ষেত্রে প্রবলেমটা হচ্ছে এটা যে আপনি যেহেতু আপনার অ্যাকাউন্টটা চেক করতে চাচ্ছেন হয়েছে কিনা, সেক্ষেত্রে আপনাকে ভিন্ন একটা অ্যাকাউন্টে, অর্থাৎ আপনার ফ্রেন্ডের হতে পারে, মায়ের হতে পারে, ভাইয়ের হতে পারে, যে কোনো অন্য ভিন্ন একজনের অ্যাকাউন্ট হচ্ছে আপনাকে লগ ইন, আপনার ফোনে লগ ইন করা থাকতে হবে, অথবা তার মোবাইলে আপনি চেক করতে পারেন, ঠিক আছে। সো মনে করেন আপনি আপনার অ্যাকাউন্টটা চেক করতে চাচ্ছেন, আপনার মেটামাস্কে এর অ্যাকাউন্টটা আপনার দিয়ে করা হতে পারে, অথবা হচ্ছে আপনার কি বলে এটাকে ওই এক্সের অ্যাকাউন্টটা করা হতে পারে, যেটাই হোক না কেন। মনে করেন আপনি আপনার অ্যাকাউন্টে মেটামাস্কের অ্যাড্রেসটা আপনার দেয়া আছে। আমি প্রথমে মেটামাস্কে গেলাম, এখানে ওপেন হলো। আমি যদিও আমার অ্যাড্রেসগুলো আমি চেঞ্জ করব, আমার যে দুইটা অ্যাড্রেস দেওয়া আছে, বাইন্ডিং করা আছে, আমি আজকে বা কালকের মধ্যে চেঞ্জ করে ফেলবো, বাট আমি একটু দেখাই আপনাদেরকে। মনে করেন এই অ্যাড্রেসটা আমার বাইন্ডিং করা আছে আমার অ্যাকাউন্টে, হ্যাঁ। এখন আমি এইটা কপি করলাম। প্রথমে অ্যাড্রেসটা কপি করতে হবে, কপি করে এখন তার মোবাইলে পাঠিয়ে দিতে পারেন আপনি, ওটা পরে হিসেব। এটা তাকে দিলেন, দেওয়ার পরে এই অ্যাড্রেসটা কী করবেন আপনি তার মোবাইলে আপনি মানি ব্যাগ চিহ্ন যেটা আছে সেখানে ক্লিক করলেন। এটা কিন্তু ক্লিক করার পরে আপনি ওই এক্স যে কয়েনটা আছে সেখানে ক্লিক করলেন, করার পরে এখানে লিঙ্ক উইথড্র অ্যাড্রেসে ক্লিক করার পরে অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেন। আপনি আপনার অ্যাড্রেসটা পেস্ট করে দিচ্ছেন আপনার ফ্রেন্ডের মোবাইলে, ওকে। তার ফ্রেন্ডের হচ্ছে অ্যাসেট পাসওয়ার্ডটা আপনি লিখে দেন। অ্যাসেট পাসওয়ার্ড দেওয়া হয়ে গেল। এখানে কনফার্ম, আপনি অ্যাড্রেসটা দেখলেন কনফার্ম কিনা, ওকে, কনফার্ম করলেন। কনফার্ম করার পর আপনার জিমেলে একটা কোড যাবে, এই কোডটা আপনাকে এখন দিতে হবে, ঠিক আছে। আমি কোডে গেলাম, আমি দেখি কোডটা এসেছে কিনা। হ্যাঁ, কোডটা এসেছে, অবশ্যই কোডটা এসেছে 874785, 874785। আচ্ছা, আমি কোডটা দিয়ে দিলাম। এখানে মনে রাখবেন কোডটা সেকেন্ড পার হয়ে গেলেও কিন্তু কোনো প্রবলেম নেই। আচ্ছা, এইখানে আপনি ভেরিফিকেশনে এখন ক্লিক করতে হবে আপনাকে, ওকে। এখন রোবট ভেরিফিকেশনে ক্লিক করলেন। এটা কিন্তু যার ফোন তার ফোনের ফেসটাই দিবেন, অর্থাৎ আপনার ফ্রেন্ডের যেহেতু অ্যাপ, আপনার ফ্রেন্ডের ফেসটাই দিবেন, আপনার মায়ের হলে মায়ের ফেসটাই দিতে হবে আপনাকে, ওকে।
Position your face in the frame.
তারপর চলে এসেছে আমার লেখাটা, ঠিক আছে। এরপর আমাকে কি করতে হবে সকলেই জানেন যে আপনি লিঙ্ক উইথ অ্যাড্রেসে ক্লিক করতে হবে। আপনি ক্লিক করলেন, ক্লিক করার পর অ্যাড্রেসটা আপনাকে দেখাচ্ছে, কনফার্ম করতে হবে, কনফার্মে চাপ দিলেন। এরপর দেখেন আমি স্ক্রিনশট দিয়ে রাখলাম, এইখানে নিচের দিকে লেখা আছে, দেখেন আমি স্ক্রিনশটে যদি যাই, আর নিচের দিকে লেখা আছে the withdrawal address is occupied by someone else, অর্থাৎ এই অ্যাড্রেসটা অন্য একজন কি করেছে, ব্যবহার করেছে। সো আপনি এক অ্যাড্রেস কিন্তু দুইবার ব্যবহার করতে পারবেন না। সো এভাবে আপনি বুঝতে পারলেন যে আপনার অ্যাকাউন্টটা বাইন্ডিং কী হয়েছে, 100% হয়েছে। সো আপনাকে আর টেনশনে থাকার দরকার নেই। সো এটা ছিল মূলত সিস্টেম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যারা আমার চ্যানেলটাতে নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে সবাই আমার পরিচিত, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন কোনো কিছু না বুঝলে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।